আজকে অনেক দিন পর জিভে জল আসার মতো একদম লোভনীয় একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো সেটা কি বলতে পারবেন? হ্যাঁ, মরিচ, পেঁয়াজ, রসুন, তারপর আলু, শুটকি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো স্পেশাল শুটকির পাতুরি। আর স্পেশাল শুটকির পাতুরিটা বানাতে হলে অবশ্যই বিথীর রান্নাঘরের সাথে থাকতে হবে। তো দেখতে থাকুন আমি কীভাবে কি করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন আমি এখানে অফ ক্যামেরায় কিন্তু মরিচটা বেটে নিয়েছি, কারণ একা হাতে ভিডিও করতে হয়, অনেকটা কষ্ট হয় আর ভিডিওটা লং হয়ে যাবে, তাই ভিডিওটা আমি মেন মেন স্টেপগুলো উঠাইতাছি। তো মরিচটা বাটার পরে আমি এখন শুটকিগুলো কিন্তু ফ্রেশ করে বেটে নিয়েছি। আর এখন কুচি করা আলু দিতেছি, কারণ এরকম শুটকির পাতুরিতে আলু বেটে দিলে কিন্তু খেতে ভীষণ স্বাদ হয়। আর সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো দেখতে থাকুন, বিথীর রান্নাঘরের সাথে থাকুন। তো এখন আমি প্রথমে মরিচ বেটে নিলাম, তারপর শুটকিটা ফ্রেশ করে বেটে নিলাম। আর এখন কিন্তু কুচি করা আলুটা বেটে নিতেছি, একদমই ফ্রেশ করতে হবে। আর এভাবে শুটকির পাতুরি কিন্তু খেতে ভীষণ স্বাদ। এখন আমি অফ ক্যামেরায় রসুনগুলো কিন্তু কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। তো এখন এই কুচি করা রসুনগুলো বেটে নিতেছি, একদম ফ্রেশ করব না, রসুনটা কিন্তু আমি একটু আধো ভাঙ্গা রাখবো, পেঁয়াজটাও সেই সাথে। আর আলু, মরিচ, পেঁয়াজ, শুটকি, সরি পেঁয়াজ না, ওগুলো ফ্রেশ করব, কিন্তু রসুন ও পেঁয়াজ এটা একটু আধো ভাঙ্গা রাখবো, তাহলে কিন্তু খেতে ভীষণ স্বাদ হবে। তো অলরেডি কিন্তু আমার বাটা হয়ে গেছে শুটকির পাতুরি বানানোর জন্য। তো এখানে আমি কিন্তু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা একটু বাড়িয়ে দিলে কি বাতরা হলুদ হয়, দেখতে কালারটা সুন্দর আসে পাতুরির, যার কারণে আমি একটু হলুদটা বাড়িয়ে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি এক চা চামচ লবণও দিয়ে দিলাম। আর এখন আমি পরিমাণ মতো কিছু কাঁচা সয়াবিন তেল দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, সেটা হলো যার যার ইচ্ছে। সরিষার তেল দিলে যতটা স্বাদ হবে, এইভাবে কিন্তু ইয়ে দিলে ততটাই স্বাদ হবে। সয়াবিন তেল দিলে দোনোটাই খেতে ভালো লাগে, যে যেটা পছন্দ করেন ওটাই দিতে পারেন। তো আমি এখানে সয়াবিন তেলটাই দিয়ে দিলাম। তো এখন লবণ, হলুদ ও তেলটা ভালো করে মিক্স করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত একদম বাটার মতো একে অপরের সাথে মিশে একাকার না হবে, ভালো করে মিক্স না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি চামচ দিয়ে ভালো করে গুটে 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 এরকমভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে মিশিয়ে নেব, কারণ এটা যত মিশাবেন তত এটার খাবারটা কিন্তু টেস্টি হবে, যার কারণে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন মিশানোর পরে আমার মনে হইতাছে যে হলুদটা আমার কাছে একটু কম হইছে, যার কারণে আমি আবারও একটু হলুদ দিয়ে দিতেছি। তো আবারও কিন্তু ওই কাজটাই করতে হবে, ভালো করে নাড়াচাড়া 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 করে মিশিয়ে দিতে হবে। তো আমি কিন্তু সেই কাজটাই করতেছি, একটু সময় নিয়ে খুবই ভালো করে মিক্সটা করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু মিক্স করা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি পাতুরিটা বানিয়ে জন্য পাতা রেডি করব। তো আবারও আমার কাছে মনে হইতাছে তেলটা একটু কম হয়েছে। তো খুব সুন্দর করে কিন্তু আমি মিক্সড করে নিলাম, কারণ শুটকির পাতুরি বানাতে কিন্তু এই মিক্সারটাই কিন্তু মেন। এটা ভালো করে এক সমান হলুদ লবণ তেল দিয়ে মিক্স হলে কিন্তু খেতে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এখন কিন্তু আজান দিয়ে দিতেছে, আমার ভিডিওটাও আপলোড দিতে হবে। হ্যাঁ, টাইমটা হয়ে গেছে, যার কারণে আমি আর কিন্তু ভয়েসটা বন্ধ করলাম না, হ্যাঁ, চালিয়ে যাচ্ছি। তো আপনারা কিছু মনে করবেন না, প্লিজ স্কিপ করে নেবেন। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন হলো আমার পাতার উদ্দেশ্য, এটা বানাতে তো পাতা লাগবে, তো সেই পাতাটা কিন্তু আমার রেডি করতে হবে। তো আমি এখানে কিন্তু কুমড়ো ও লাউ পাতা নিয়েছি, দু রকমের পাতা। তো এখন আমি সুন্দর করে পাতাগুলো এটা দিয়ে দিতেছি এক এক করে। তো আমি এখানে দুইটা পাতা দিয়েছি, কারণ পাতাগুলো কিন্তু একটু ছোট সাইজ। আর এই পাতুরিটা বানাতে কিন্তু একটু কষ্ট টাইপেরই হয়, এটা যদি বের হয়ে যায় তাহলে কিন্তু পোড়া লেগে যাবে, খেতে ভালো লাগবে না, যার কারণে আমি একটু পাতাটা বাড়িয়ে দিতেছি। আর এটা সবচেয়ে সুবিধা হয় কচু পাতা দিয়ে করলে, কিন্তু এখন যেই সিজন, এই সিজনে কিন্তু কচু পাতাটা খুঁজে পেতে অনেকটা টাফ হয়ে যায়। একদমই কচু পাতা আমাদের এলাকায় নেই, যার কারণে আমি এটা দিছি। তো আমি একটা বলে দেখি যে পাতাগুলো ছোট হয়ে গেছে, সেজন্য আমি আবারও কিন্তু কিছু বড় পাতা নিয়ে ওর জন্য চলে এসেছি। তো সেটাই আপনাদের মধ্যে শেয়ার করতেছি। আর পাতা আনার জন্য কিন্তু আমার দূরে যেতে হয় না, আলহামদুলিল্লাহ আমারই কিন্তু বাগান আছে, সবজি বাগান, ওখানে মোটামুটি কম বেশি সবই কিন্তু আছে। তো আমি আমার বাগান থেকে কিন্তু পাতাগুলো উঠিয়ে নিতেছি। আর এটা কিন্তু রাতের সিনারি, একদমই রাতের বেলার ভিডিওটা, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমি এখন একটু বড় সাইজের পাতাটা নিলাম, ওই পাতাগুলো অনেকটাই ছোট হয়ে গেছে। আর আমার এই পাতুরিগুলো কিন্তু বানাতে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, যার কারণে আবার আমি সাথে বড় পাতা নিলাম। এখন নিচে একটা বড় পাতা দিব আর উপরে ছোট পাতাগুলো দিয়ে তারপর আমি মিলিয়ে ভিডিওটা এই পাতুরিগুলো বানিয়ে নিব। তো দেখেন আলহামদুলিল্লাহ লাউয়ের কড়া কিন্তু আবার চলে আসছে। তো পরে অনেকটা বড় হয়ে যাবে দেখে আমি আর দেখাইলাম না, আমি কিন্তু অফ ক্যামেরায় সুন্দর করে শুটকির পাতুরিগুলো আমি বলে নিয়েছি। তো এখন হলো এগুলো ভেজে নিতেছি। তো ভাজাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন এখানে আমি তেল তো যে সময় আমি পাতুরিটা মিক্স করি ওই সময় অনেক বাড়িয়ে তেল দিছি, তো এখন ভাজার মধ্যে তেলটা একটু কম দিলাম, কারণ বেশি তেল দিলে পাতুরিটা নরম হয়ে যাবে, মচমচা হবে না। আমি যে টাইপের পাতুরিটা আশা করছি ওই টাইপের পাতুরিটা হবে না, যার কারণে আমি তেলটা একটু কম দিয়ে একদম লো হিটে, আমি কিন্তু গ্যাসের মধ্যে পাতুরিটা বানাইতেছি, একদম লো হিটে আমি ভেজে নিতেছি যেন এটা খেতে ভালো লাগে, স্বাদ হয়। আর একটু পরিশ্রম করলেই কিন্তু খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, আর উল্টাপাল্টা তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু সেটার আর স্বাদ পাওয়া যায় না। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছেন আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলে এতে করে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর যারা পুরাতন বন্ধু আছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা প্রাণ ঢালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিথীর রান্নাঘরের পাশে থাকবেন। সেই প্রথম থেকে আপনারা আমার সাপোর্ট করতেছেন, সেজন্য অনেকই আপনাদের কাছে কৃতজ্ঞ। তো অবশ্যই সবাই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।